আসসালামু আলাইকুম সবাইকে, বৃষ্টির দিনের শুভেচ্ছা। দেখেন বৃষ্টি পড়তেছে, মাছ মারা শুরু হয়ে গেছে। দেখেন ব্রিজের গোড়া অলরেডি লোকজন চলে আসছে মাছ মারার জন্য। আর হলো দেখেন বৃষ্টির দিনে সবার হাতে ছাতা থাকবে, আর যারা গাড়ি চালাবে তাদের কাছে রেনকোট থাকবে। এটাই অবশ্য দেখতে ভালো লাগে যে ছাতা নিয়ে সবাই চলাফেরা করতেছে। আর বৃষ্টির দিনের খিচুড়ি তো সেই টেস্ট, ঠান্ডা দিন মানেই ভুনা খিচুড়ি। আরে পায়ে কাদা লাগছে, ধুইতেছে। বৃষ্টির দিনে খিচুড়ি, চাল ভাজা মাখিয়ে খাওয়া, খাওয়ার দিনই আসলে বৃষ্টির দিন, কাজ থাকে না, অলস টাইম পার করা হয়। আকাশ মেঘাচ্ছন্ন। এখন অবশ্য 3 নং সতর্ক চলছে। আমরা মানচিত্রের উত্তর অঞ্চল, সেই কারণে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। সাগর তীরে যারা আছে তারা 3 নং সংকেত মানে অনেক ভারী বৃষ্টি, বাতাস, অনেক কিছু, ঘরবাড়ি ভেঙে ফেলা, অনেক কিছু তাদের দেখতে হয়। কিন্তু আল্লাহর রহমতে মানে উত্তর অঞ্চলটা হয় হালকা হালকা, যখন ওখানে ঘূর্ণিঝড়, বাতাস, ভাঙচুর হয়, তখন এই সাইডটাতে দেখা যায় ধীরে ধীরে এরকম বৃষ্টি পড়ে। এরকম কালবৈশাখীর তাণ্ডবটা খুব একটা এইদিকে হয় না। তো এদিক দিয়ে আল্লাহর কাছে শুকরিয়া, এদিক দিয়ে বন্যার কবলটাও বেশি হয় না। আমার লাইফে গত বছরই দেখেছিলাম যে এই রাস্তাটার উপরে কোমর পানি হয়ে গেছিল। এছাড়া আর কখনো আমি দেখি নাই যে কখনো বন্যা হইতে বা এই রাস্তাটা ডুবতে। তো সবাই সাবধান থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Labib IT Solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।